পরিবেশ, জীব বৈচিত্র্য সুরক্ষা ও জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব থেকে দেশকে বাঁচাতে বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই। তাই আগামী 11ই অগস্টের মধ্যে 1 লক্ষ গাছ বিতরণের টার্গেট নিয়েছেন হাওড়া থানামাকুয়া এলাকার বাসিন্দা হরেন পাত্র এবং এরই মধ্যে প্রায় 60,000 গাছ বিতরণ করা হয়েছে বলেও তিনি জানিয়েছেন। আগামী 11ই অগস্ট বাকিটা সম্পূর্ণ বিতরণের তার স্বপ্ন পূরণ করতে চলেছেন। তিনি বলেন, চারিদিকে যেভাবে গাছ কেটে পৃথিবীর ভারসাম্য নষ্ট হতে চলেছে, সেই ভারসাম্য যতটুকু পারি ফিরিয়ে দিতে এবং মানুষকে সুস্থ রাখতে তার এই পরিকল্পনা। শুধু তাই নয়, গঙ্গাকে দূষণমুক্ত করতে গঙ্গা পরিষ্কার করার উদ্যোগ নিয়েছেন তিনি এবং তার পরবর্তী পরিকল্পনা এলাকার মধ্যে যত পুকুর রয়েছে সেগুলি পরিষ্কার করবেন এবং পুকুরগুলিতে মাছ ছাড়ার ব্যবস্থা করবেন এবং পুকুরের মালিকদের বলবেন মাছগুলো বিক্রি করে আবার মাছ ছাড়তে এবং সম্পূর্ণ বিনা স্বার্থে এই কাজ করবেন তিনি। তিনি আরও জানিয়েছেন, অনাথ শিশুদের জন্য একটি আশ্রয়স্থল বানাবেন তিনি ও একটি বৃদ্ধাশ্রম করে তুলতে পারলে নিজেকে ধন্য মনে করবেন।
এখন আমরা 2024-এ 1 লক্ষ গাছ বিলি করছি। শাল, সেগুন, মেহগনি, আম, কাঁঠাল, জাম, শিশু, চন্দন, অর্জুন গাছ বিলি করছি। 18-19 সালে আমরা করেছি 45,000 গাছ বিলি করেছি আমরা। এছাড়া স্যানিটাইজ করা, করোনার সময় আমরা এক মাস ধরে আন্দুল থেকে বেতাইতলা পর্যন্ত টোটাল এলাকা ঘুরে ঘুরে স্যানিটাইজ করেছি। 10 টনের বেশি চাল, আলু, ডাল এসবগুলো মানে অসহায় মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করেছি। তারপরে মাস্ক বিলি করেছি 14,000-এর মতন। এগুলো সব আমাদের কাছে রেকর্ডিং আছে। গঙ্গা দূষণ, গঙ্গার যা অবস্থা এখন, যা অবস্থা, তাতে গঙ্গার যদি আমরা পরিষ্কার না করি, সমস্ত মানুষ যদি এগিয়ে না আসে, তাহলে কিন্তু আগামী দিনে আমাদের খুবই বিপদ। আমাদের প্রজন্মকে আমরা সুস্থ রাখতে পারবো না। এই গাছ যেমন সুস্থ রাখবে, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটাও যেমন সুস্থ রাখবে, গঙ্গাকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হলে আমাদের প্রজন্মকে সুস্থ রাখতে পারবো। 11 তারিখে আমাদের 1 লক্ষ গাছ কমপ্লিট হবে। ওই দিনকে আমরা একটা একটা অনুষ্ঠান করব এখানে, যে আমরা 1 লক্ষ গাছ কমপ্লিট করলাম। তারপরে আমাদের একটা নতুন একটা প্রকল্প আছে, যেটা যেসব পুকুরগুলো সরকারি পুকুর আছে, হ্যাঁ, সেই পুকুরগুলোকে, যে পুকুরগুলো বুজে আছে তাদেরকে আমরা অনুরোধ করব যে এই পুকুরগুলো পরিষ্কার করুন। আমরা কিছু মাছ ছেড়ে দেবো, মাছ কিনে ছাড়বো, সেই মাছটা আপনারাই বিক্রি করুন, আপনারাই খান, কিন্তু আবার সেই পুকুরে মাছটা বিক্রি করে আরও একটা মাছ ছেড়ে দিন। যদি 5,000 টাকার মাছ আপনার ছেড়ে দিই, ওই মাছটা আপনার 5 লাখ টাকার মাছ, 4 লাখ, 2 লাখ টাকার মাছ হবে। এই 2 লাখ টাকা থেকে আপনি 5,000 টাকার মাছ ছাড়ুন আর সমাজকে একটু কম দামে মাছগুলো বিক্রি করুন, তাতে আপনারও মঙ্গল হবে, মাছটাও বিক্রি হবে, আপনার পুকুরটা ভালো থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। শিশুদের জন্য, অনাথ শিশুদের জন্য, যেসব বদমাইশ লোক তার মা বাবাকে বাইরে বার করে দেয়, বৃদ্ধাশ্রম, সেটা আমি যদি ঠাকুর চায়, সেটা আমার করার খুব ইচ্ছা আছে।
আর গঙ্গা দূষণটা আমি আপনাদের মাধ্যম দিয়ে সকল মানুষকে আমি বলবো যে আসুন, আপনারা গঙ্গা পরিষ্কার করুন, গঙ্গায় ময়লা ফেলবেন না, প্লাস্টিক নেবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আর যার যা ক্ষমতা, কার যদি কেউ 500 গাছ কিনতে পারে, কেউ 1000 গাছ কিনতে পারে, অনেক সবল ব্যক্তি আছে, তাদেরও টাকা পয়সা আছে, টাকা কেউ নিয়ে যাবে না, এখানেই পড়ে থাকবে, ব্যাংকের লকারে পড়ে থাকবে, ব্যাংকে পড়ে থাকবে। আসুন, সেই টাকাটাকে আমরা সমাজের জন্য লাগি, গাছ কিনুন, গাছগুলো বিলি করুন, এতে ঈশ্বরের আশীর্বাদ পাবেন। আপনার সন্তান, আপনার নাতি পুতি, আগামী প্রজন্ম, ভারতবাসী, গ্রামবাসী, হাওড়া জেলাবাসী, পশ্চিমবঙ্গবাসী সকলকে সুস্থ রাখার জন্য আমরা সকলে মিলে এগিয়ে আসি, নইলে হবে না। অনেকের অনেক পয়সা আছে, টাকা পয়সা অনেক কোম্পানি আছে, অনেক বড় বড় দোকানদার আছে, তারা আসুন, এগিয়ে আসুন। বেশি নয়, আমি যেমন 1 লক্ষ লাগাচ্ছি, আপনারা 5,000, 2,000, 10,000, 20,000 করে লাগান, গাছ লাগান, তাতে আগামী দিনে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাহলে এই টাকাগুলো না যদি লাগান, আগামী দিনে নার্সিংহোম খেয়ে নেবে, ওষুধে খেয়ে নেবে টাকা পয়সা। এই আমার এই 3টে হপ্তায় প্রায় 65,000 গাছ বিলি করে দিয়েছি, আর 35,000 গাছ বিলি হবে। সামনে রবিবার আমাদের 20,000 গাছ বিলোবে, আর 15,000 থাকবে। ওর সঙ্গে আরও 5,000, 7,000 বাড়িয়ে এখানে লোকালে আমরা ক্যাম্প করে কিছুটা দেব, বাকি গাছটা আমরা আরও দূরে দূরে বিলি করে দিয়ে আসবো।